অম্বুবাচী 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে অম্বুবাচীতে কি একাদশী করা যাবে, অম্বুবাচী শুরু এবং শেষ কখন, এতে কি কি নিষেধ আছে এবং কি কি করা যাবে, জানবো সকল কিছু। অম্বুবাচীতে কি একাদশী ব্রত পালন করা যাবে? হ্যাঁ, অবশ্যই অম্বুবাচীতে একাদশী ব্রত পালন করা যাবে। অম্বুবাচীর সময়সূচি হচ্ছে ভারতের সময় অনুযায়ী 2025 সালের 22শে জুন রবিবার দুপুর 2:58 থেকে 26শে জুন বৃহস্পতিবার ভোর 3:21 পর্যন্ত থাকবে। এই সময় পর্যন্ত পালিত হবে এই অম্বুবাচী। বাংলাদেশের সময় অনুযায়ী 2025 সালের 22শে জুন রবিবার দুপুর 3:28 থেকে 26শে জুন বৃহস্পতিবার ভোর 3:51 পর্যন্ত এই অম্বুবাচী পালিত হবে। অম্বুবাচী কি? অম্বুবাচী হচ্ছে শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করে বলে ধারণা করা হয় এবং এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। অসমের কামাখ্যা দেবীর মন্দিরে বিশেষভাবে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকে এই 3-4 দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষেধ বলে প্রচার করে থাকেন, কিন্তু এসব ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করাই উচিত। তাই এই 4 দিন একইভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য আমাদের কাজ করা অবশ্যই কর্তব্য। এবছরে 22শে জুন যোগিনী একাদশী ব্রত আছে, তাই স্বাভাবিকভাবে সকলেই এই একাদশী ব্রত পালন করতে পারেন। অম্বুবাচীতে কোনো বাধা নেই। বাড়িতে ভগবানের সেবা পূজাদি যথারীতি চলবে। মায়াপুর, বৃন্দাবন, পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই ভগবানের নিত্য সেবা পূজা যথারীতি চলবে। অম্বুবাচীর 4 দিন কি কি নিষেধ আছে? অবশ্যই আমিষ দ্রব্য বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম, এছাড়া কলমি শাক খাওয়া যাবে না। নেশা জাতীয় দ্রব্য, দুধ ক্রীড়া, মিথ্যা কথা বলা প্রভৃতি বর্জন করাই ভালো। কৃষিকাজ অথবা হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এগুলো পরিহার করে চলবেন। এবারে অম্বুবাচীর 4 দিন কি কি করতে হবে? ভগবানকে ভোগ নিবেদন করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন। অম্বুবাচীতে যেহেতু একাদশী পড়েছে সেটা অবশ্যই পালন করবেন। নিরামিষ আহার করবেন, অধিক পরিমাণে হরিনাম জপ করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা আদি শাস্ত্র গ্রন্থ, ধর্মীয় বিষয় আলোচনা, নাম কীর্তন শ্রবণ করবেন। ব্রাহ্ম মুহূর্তে স্থানভেদে ভোর 3:30 বা 4:30 থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে স্নান করে মঙ্গল আরতি ও হরিনাম জপ করবেন। ভগবানের পূজা অর্চনা, ভোগ নিবেদন করবেন, আরতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন দান করতে পারেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করবেন। এরপর 27শে জুন 2025 শুক্রবার রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।